আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলবো। আজকে এত বৃষ্টি, সকাল থেকে টানা বৃষ্টি, একদম ঝুম বৃষ্টি হচ্ছে এদিকে। তার মধ্যে হঠাৎ করে কামাল ভাই তার ফার্মের ব্যাপারে আমাদেরকে নক দিল এবং বলল তার দুইটা শেড, একটা শেডে 2000 মুরগি, বয়স হচ্ছে 21 দিন, আর একটা শেডে হচ্ছে 1200 মুরগি, বয়স হচ্ছে 30 দিন। এই ব্রয়লারদের নাকি হুট করেই সমস্যা। সে বলল সকাল থেকে মুরগি মারা যাচ্ছে। আমরা আসলে এত বৃষ্টির মধ্যে চারিদিকে বজ্রপাতের আশঙ্কা, প্লাস এই এরিয়াগুলোতে এত বৃষ্টি যে রাস্তাঘাট পানিতে একদম তলিয়ে গেছে। এর মধ্য দিয়ে কিন্তু আমরা রিস্ক নিয়ে তার খামারের জন্য আমরা বের হয়ে পড়লাম এবং খামারে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু আমরা একজন ডাক্তার হিসেবে আসলে ঘরে বসে থাকতে পারি নাই। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে চারিদিকে এবং কি পরিমাণ পানি জমে গেছে। রাস্তাঘাটে কিন্তু জুতা পায়ে দিয়ে হাঁটার কোনো ওয়ে নাই। আমরা তার মধ্য দিয়ে বের হয়ে গেলাম এবং ভাইয়ের খামারে অবশেষে পৌঁছে গেছি। আমরা একটা শেড শেষ করলাম, যে শেডের মুরগিদের বয়স হচ্ছে 21 দিন এবং এখানে 2000 ব্রয়লার রয়েছে। এই শেডটা কিন্তু আমরা শেষ করলাম দেখে। এখন আমরা পরবর্তী শেডে যাব, যেই শেডে 30 দিন বয়সের ব্রয়লার মুরগি রয়েছে এবং তাদের ক্ষেত্রে হচ্ছে যে সমস্যাগুলো সেগুলো আমরা অবজারভেশন করার চেষ্টা করব। তো চলুন আমরা দ্বিতীয় শেডে যাই।
পৌঁছে গেছি। এখন আমরা ভাইয়ের খামারটা একটু ভিজিট করব। ভিজিট করে আসলে দেখব কি সমস্যা। এরপরে আমরা ভাইকে প্রয়োজনীয় নির্দেশনা এবং চিকিৎসা প্রদান করব। তো ভাইয়ের শেডটা নিয়ে যদি আপনাদেরকে একটু বলি, ভাইয়ের শেডটা মোটামুটি ভালোই, ম্যানেজমেন্টটা একটু ত্রুটি আছে, প্লাস ভাইয়ের শেডের যে মুরগির পরিমাণটা একটু বেশি, এই কারণে শেডটা আসলে মুরগিদের থাকার জন্য যথোপযুক্ত নয়। তারপরে এখন অত্যধিক বৃষ্টি হওয়ার কারণে কিন্তু শেডের আশেপাশে খুবই স্যাঁতসেঁতে অবস্থা তৈরি হয়ে গিয়েছে। পাশাপাশি কিছু প্রবলেম আমরা মোটামুটি দেখতে পাচ্ছি। পরবর্তীতে আমরা আরো প্রপারলি ইন্সপেকশন করে এরপরে আমরা ভাইকে একটা ট্রিটমেন্ট এবং পরামর্শ প্রদান করব। তো ভাইয়ের শেডটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভাইয়ের শেড দেখানোর উদ্দেশ্য একটাই, যে আপনারা যারা ব্রয়লার খামারে রয়েছেন তাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ মেসেজ হলো, বৃষ্টির সময়ে আপনারা সর্বদা আপনাদের শেডের যে একটা
লিটারের যে একটা ম্যানেজমেন্টের ব্যাপার, এটা খেয়াল রাখতে হবে। কারণ লিটার যদি ওয়েটি হয়ে যায় বা ভেজা হয়ে যায় তখন কিন্তু মুরগির জন্য এটা খুবই একটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট কন্ডিশন তৈরি করে, যার কারণে কিন্তু মুরগির সেই জায়গায় সুন্দরভাবে স্টে করতে সমস্যা হয়। সে কিন্তু ফিড ইনটেক কমিয়ে দেয়, সে হচ্ছে পানি খাওয়ার পরিমাণ কমিয়ে দিতে পারে, সে হচ্ছে যে ফিড খাওয়ার পরিমাণ কমিয়ে দিতে পারে। পাশাপাশি তার শরীরের যে অবস্থা, ভেজা অবস্থা তৈরি হওয়ার কারণে তার কিন্তু অস্বস্তি বোধ হতে পারে। সে কিন্তু বিভিন্ন ধরনের ডিজিজ সহ হঠাৎ করে তার একটা আনকমফোর্টেবল কন্ডিশনের জন্য কিন্তু সে মারা যেতে পারে। বিশেষ করে সে না খাওয়ার কারণে কিন্তু তার শরীরে নেগেটিভ এনার্জি ব্যালেন্স তৈরি হতে পারে, সে কিন্তু মারা যেতে পারে। নানা ধরনের প্রবলেম কিন্তু এই বৃষ্টিকালীন সময়ে আপনার শেডে হতে পারে। সো কামাল ভাইয়ের ক্ষেত্রে আমরা যেটা পরিলক্ষিত করতেছি, প্রথমত কিন্তু এখানে বৃষ্টির একটা ইফেক্ট রয়েছে, যেহেতু গত প্রায় 7 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, প্লাস ভাইয়ের শেডের আশেপাশে একদম পানিতে জমে গেছে। এখানে কিন্তু আরো একটা ব্যাপার থাকতে পারে, সেটা হচ্ছে রোডেন্ট বা যে আউটসাইড যে শত্রুগুলো আছে মুরগির, দেখা যাচ্ছে সাপ, বর্তমান সময়ে সাপের তো অনেক উপদ্রব, দেখা যাচ্ছে সাপ এসে কিন্তু তার মুরগিকে আক্রমণ করতে পারে বা কোনো ধরনের শত্রু প্রিডেটরস এসে কিন্তু মুরগিগুলোকে আক্রমণ করতে পারে। সো এই সময়ে কামাল ভাইয়ের শেডের যে অবস্থা, আশেপাশে কিন্তু যে চারিদিকে যে আপনার এদের যে ফেন্সিটা কিন্তু অতটা ভালো নয়, পাশাপাশি ভিজে একদম লিটারের অবস্থা খারাপ হয়ে গেছে। এটা একটা কজ হতে পারে, আমরা আরো প্রপারলি ইন্সপেকশন করব। তো এটাই আপনাদেরকে বলবো যে বর্ষাকালে বা বৃষ্টির সময় আপনারা আপনাদের শেডের দিকে একটু বেশি নজর দিবেন, বা আপনাদের মুরগি কতটুকু শুকনো অবস্থা বা ড্রাই অবস্থায় আছে এটা কিন্তু লক্ষ্য রাখবেন, কেননা মুরগি ভিজে গেলে কিন্তু তার শরীরের নানা ধরনের প্রবলেম তৈরি হয়। তো আমরা কিন্তু এই এত পরিমাণ চ্যালেঞ্জিং কন্ডিশনের মধ্যেও কিন্তু এই আপনারা দেখতে পাচ্ছেন কি ওয়েদার, চারিদিকে সেই বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু আমরা চলে এসেছি কামাল ভাইয়ের ফার্মে, এবং কামাল ভাইয়ের ফার্মটা এখন আমরা দেখব এবং তার মুরগির প্রপারলি যে ডায়াগনোসিসটা করে আমরা একটা ব্যবস্থাপনা দিয়ে তারপরে এখান থেকে বিদায় নেব। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে। সকল খামারি ভাইদের জন্য শুভকামনা জানাই এবং আপনারা এরকম ওয়েদারের কন্ডিশনে আপনারা আপনাদের খামারের দিকে একটু বিশেষভাবে নজর দিবেন, সেই কথা সেই পরামর্শ প্রদান করে কিন্তু আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।